আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের শান্তির রাজ্যকে গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের ও মোল্লাতন্ত্রের লোকেরা ড্যামেজ করে দিয়েছে কেমনে? মনে করুন একজন মানুষ যার দুটো চোখ নষ্ট হয়ে মাথা বিকারগ্রস্ত, হাত পাগুলো অসাড় হয়েছে, শরীরে মরণব্যাধি ক্যান্সার হয়ে গেছে, কিডনিও কাজ করছে না, হার্টও ঠিকমতো কাজ করছে না, এমনকি বদনে পচন ধরেছে, এমন ব্যক্তির ব্যাপারে যদি আপনার কাছে জিজ্ঞাসা করা হয় যে এই লোক কি আর বেঁচে থাকার সম্ভাবনা রাখে, তা আপনি বলবেন না। যদি ভালো ডাক্তার হন তাহলে আপনি বলবেন উন্নত মানের চিকিৎসা করালে হয়তো উপকার হতে পারে। কিন্তু যদি সে বেঁচে থাকেও বা বেঁচে থাকতেও চায়, তবুও আমরা জানতে পারবো যে সে বিছানায় পড়ে থাকবে, কারণ তার শরীর, সময়, অবস্থা সব কিছু জানান দিচ্ছে যে তার ধ্বংস, মৃত্যু অনিবার্য এবং সন্নিকটে। কোনোভাবে তার মৃত্যুকে ঠেকানো সম্ভব হবে না, তার মৃত্যু নিশ্চিত। ঠিক তদ্রূপ রবের শান্তির রাজ্য, রবের ইসলামী কিংডম, এই পুরো পৃথিবী এটিকে গ্রাস করে চলেছে সামান্য মোড়লেরা। এই মোড়লদের বানানো চাকচিক্যের আড়ালে তাদের ভয়ঙ্কর কুৎসিত রূপ যা আমরা মুসলিমরা জানতে পেরেছি। আরব লীগ বলেন, পেন্টাগন বলেন, ইউনাইটেড নেশন বলেন, ওআইসি বলেন, হেজবুল্লাহ বলেন, হামাস বলেন, ঠিক এইভাবে আমাদের দেশে ধর্মের নামে অনেক পার্টি রয়েছে। হিফাজাত, তরিকত, জামাত শিবির, শাসনতন্ত্র, এদের কারোর কাছে এই জীবন ব্যবস্থা নেই। থাকলেও এরা শুধু নিজেদের স্বার্থে ব্যবহার করে। এদের সকলের কাছে গণতন্ত্রের জীবন ব্যবস্থা, রাজতন্ত্রের জীবন ব্যবস্থা, সমাজতন্ত্রের জীবন ব্যবস্থা, মোল্লাতন্ত্রের জীবন ব্যবস্থা রয়েছে। আর এরা চেষ্টা করে যাচ্ছে রবের শান্তির রাজ্যে এই রব্বানি সিস্টেমকে ড্যামেজ করার লক্ষ্যে তারা আজ রবের শান্তির রাজ্যকে নাস্তানাবুদ করার জন্য হরেক রকমের অস্ত্র মহড়া আমাদেরকে দেখাচ্ছে। এরা সবাই কুৎসিত চেহারা রাখে, এদের বাহ্যিক চেহারা আমরা দেখে আনন্দ পাই, মূলত এদের ভিতরে রয়েছে এরাই বেঁচে থাকতে চায় আর রবের ইসলামী কিংডমে অন্যদেরকে বাঁচতে দিতে চায় না। তো এদের চোখ নষ্ট, মাথা বিকারগ্রস্ত, হাত পাগুলো অসাড়, শরীরে মরণব্যাধি ক্যান্সার, এদের কিডনির ড্যামেজ, হার্ট ঠিকমতো কাজ করছে না। কোনো ডাক্তার, কোনো চিকিৎসা, কোনো ওষুধ আর এই পচা গলা বিষাক্ত দুর্গন্ধময় জীবন ব্যবস্থাকে বাঁচাতে পারবে না। বাঁচার আর কোনো রাস্তা খোলাই নেই। এখন শুধু তার রচনা করা, মরণ ব্যাধিতে তার গ্রাস হওয়ার পালা, তাছাড়া আর কিছুই না। তো আমরা যারা রবের ইসলামী কিংডমে মুসলিম রয়েছি, আমরা যারা মুমিন হওয়ার প্র্যাকটিস করে চলেছি, আমরা যারা Quran কে নিজেদের জীবন ব্যবস্থা হিসেবে মেনে চলেছি, আমাদের অবশ্যই মরতে হবে, কিন্তু আমাদের ভিতরে কোনো আতঙ্ক কাজ করছে না, আমাদের ভিতরে নেই কোনো হিংসা, আমাদের ভিতরে নেই কোনো রবের এই বিধানের সাথে বিদ্রোহ করার শক্তি। তাই আমাদের ঘাবড়ানোর কিছু নেই। আমরা যদি রবের ইসলামী রাজ্যে নিজেদের ব্যক্তিত্বকে শান্তির সিস্টেমের আওতাধীন আনতে পারি, ঘাবড়ানোর কিছু নেই। তাদের সাথে যদি আমাদের মৃত্যু হয় তো পরকাল আমরা জয়লাভ করব। কারণ এই মোড়লদের বস্তুবাদী যে সিস্টেম, যে তাদের সভ্যতা, যে তাদের আচার অনুষ্ঠান, এগুলি যত সময় ধ্বংস না হবে এবং নতুন বিশ্ব ব্যবস্থা রবের ইসলামী কিংডমের এই আইন, এই সভ্যতা যা আল্লাহ রচনা করে দিয়েছেন সেটি প্রয়োগ না হবে, ততক্ষণ বিশ্ব ব্যবস্থা, বিশ্ব সভ্যতা ঠিক হবে না। এই Quran আপনাকে সব বলে দিয়েছে। তো মুসলিম মুমিনদের জন্য সুসংবাদ এর থেকে আর বেশি কিছু হতেই পারে না যে এরা রবের ইসলামী কিংডমে Quran নিয়ে জীবন কাটালে এরা অবশ্যই এই পৃথিবীতে নিজ নিজ জায়গায় জয়লাভ করবে এবং পরকালে এদের ক্ষয় নেই, পরকালে এদের রয়েছে জয়। এর কারণ হচ্ছে দুই নম্বর সূরা আল বাকারা এর দুইশো আট নম্বর আয়াতটি আসুন আমরা একটু দেখে নিই, যেখানে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই ইসলামের শান্তির ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য দুশমন। তো আপনাকে আমাকে এই ইসলামের শান্তির ছায়াতলে প্রবেশ করতে হবে। এখন আপনি প্রবেশ না করে অন্যদেরকে যদি আপনি প্রবেশ করানোর জন্য চেষ্টা সাধনা করেন, যেমন আমাদের দেশে জামাত শিবির, আমাদের দেশে চরমোনাই, আমাদের দেশে হিফাজত, আমাদের দেশে তরিকত, আবার মুসলিম লীগ, আরও অন্যান্য, তারা বলছে যে আমরাই শান্তি দিতে পারবো। তো আল্লাহ বলছে না, দিতে হবে না, নিজেদের শান্তির সিস্টেমের ভিতরে আসতে হবে। তো আপনার আমার দরকার হচ্ছে এই বিধান মেনে চলতে হবে। মেনে চলতে পারলে আপনার ক্ষয় নেই, কারণ এটি হচ্ছে আল্লাহ তাআলার দৃষ্টিতে গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা। তিন নম্বর সূরা আলে ইমরানের একশো তিন নম্বর সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াত মতে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। তো আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হচ্ছে এই শান্তির জীবন ব্যবস্থা। তো এই শান্তির জীবন ব্যবস্থা আপনাকে একটি সেন্টার দিয়েছে, একটি সংসদ দিয়েছে। তিন নম্বর সূরা আলে ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াত মতে দুনিয়ার প্রথম ঘর মাসজিদুল হারাম জাহানবাসীদের হিদায়াতের জন্য, হুদাল্লিল আলামিন। আর দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি আয়াত মতে এটি হচ্ছে হুদাল্লিন নাস। তো আপনাকে ফয়সালা করতে হবে, আপনি বস্তুবাদী সভ্যতার ধ্বংসের কূপে পতিত হবেন না রব্বানী সিস্টেমের আওতাধীন হয়ে নিজের জীবন কাটাবেন। আল্লাহ আমাদের সবাইকে Quran এর মহাসত্য মেনে জীবন কাটানোর তৌফিক দান করুন।